হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sitanj vlog. এই ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চার পাঁচ দিন হয়ে গেল ঝুলন শুরু হয়ে গেছে, যে এত বৃষ্টি হচ্ছে যে চিকুকে ঝুলন সাজানোর সময়ই পাইনি। তো দেখো আজকের ওয়েদারটাও খুবই খারাপ, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এই বিকেলবেলাটা একটুখানি ভালো আছে, তাই চিকুকে ঝুলন সাজিয়ে দিয়েছি। আর চিকুর তো খুবই মজা হচ্ছে, আর আমাদেরও মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার কথা। আমরাও চিকু এত ছোটোবেলায় সাজাতাম না, এর থেকে একটু বড় ছিলাম তখন সাজাতাম, খুব ভালো লাগতো। সব পুতুল কিনে নিয়ে আসতাম রথ থেকে, তারপরে ঝুলন সাজাবো, রথের পরেই তো ঝুলন হয়, তো রথ থেকে সব পুতুল কিনে আনতাম। সেই ওকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। চিকুকেও রথ থেকেই সব জিনিসপত্র এনে দিয়েছিলাম পুতুল, আর চিকুর পাপা অনলাইন থেকে কিছু গাড়ি অর্ডার করেছিল, তো সেগুলো সাজিয়েছি। চিকুকে যে ব্রিজ বানিয়ে দেবো, যে ব্রিজের ওপরে গাড়িগুলো রাখবে, সেটা আর সময় কোথায়, এত বৃষ্টি, ভেবেছি তো সাজাতেই পারবো না। তো যাই হোক আজকের দিন মানে বিকেলটা একটু ভালো ছিল বলে সাজাতে পেরেছি, তো সেরকমভাবে কিছুই করতে পারিনি। ওর দিদুন খালি একটা দেখো শাড়ি করে শাড়ি দিয়ে বেশ কটা পুতুল সাজিয়ে দিয়েছে। তো আর চিকু এখানে কি করছে বলো তো, ঠাকুরের ওইখান থেকে প্রসাদ নিয়ে খাচ্ছে, খেয়ে দিয়ে আর সবাইকে বিলিয়ে দিচ্ছে, যে আমাকে বলছে মা তুমিও নাও, তুমি একটা খাও। তো বলতে বলতে চিকুর হাত থেকে প্রসাদটা পড়ে গেল। যাই হোক তারপরে উঠিয়ে এনে আমাকে দিচ্ছে, তো তারপরে আমি প্রসাদটা নিলাম। আর ওইখানে দেখো ওর দিদুন বসে আছে, তো দুটো দিদুন দুটো দিদুনকেই প্রসাদ দিচ্ছে, বলছে তোমরা প্রসাদ খেয়ে নাও, ঠাকুরের খাওয়া হয়ে গেছে। তো এই দেখো এই পাশে দিদুনটা মানে আমার পিসি বলছিল যে তুমি ঠাকুরকে দিয়ে দাও, আর সবেমাত্র ঠাকুরকে দেওয়া হলো, তো ঠাকুর এখনও খায়নি। বলছে না না ঠাকুর খেয়ে নিয়েছে, তোমরা এখন খাও, ঠাকুরের খাওয়া হয়ে গেছে। তো দেখো কত বোঝে। আমাদের পাড়ায় এরকম ছোট ছোট অনেক ঝুলন সাজিয়েছে। তো চিকু এখান দিয়ে যায় আর দেখে, বলে মা আমাকেও সাজিয়ে দেবে। তো বৃষ্টির কারণে সাজানো হয়নি, যাই হোক আজকে সাজিয়ে দিয়েছি, তো চিকু খুব মজা পেয়েছে। আর এখানে দেখো আমার এক জেঠিমা পাশের বাড়ির, তো গোপাল ঠাকুর নিয়ে এসছেন। তো দেখো চিকু তো খুব মজা পাচ্ছে যে গোপালকে আদর করছে। দেখো গোপালের হাতগুলো টেনে টেনে দেখছে, বেশ খুশি। তো এখন ও দিদুন বলছিল যে তুমি গোপালকে কোলে নেবে? তো বলছে হ্যাঁ নেবো। দেখো কোলে নিয়ে বসে আছে। আর একটু পরেই বলছে যে ও দিদুন দিদুন একটু প্রসাদটা দাও না, তো আমি একটু গোপালকে খাইয়ে দিই। তো গোপালকে দিয়েছিল, তারপরে বলছে আমার খুব ভালো লাগছে, তুমি নিয়ে নাও। তারপরে নিয়ে আমাদের এই দেখো ঝুলনের মধ্যে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা চোখ রেখো আমাদের এই সিতাঞ্জ ব্লগে, দেখতে পাবে পরের ভিডিও। তো আজকের মতো টাটা, বাই বাই।